Amta TV ভিডিও দেখে যারা আসছেন তাদের জন্য আলাদা অফার থাকবে।
মাংস তো অনেক জায়গাতেই খেয়েছেন, একদিন আসুন না মদিনা চিকেন মিট শপে। এক কথায় অসাধারণ চিকেন খেতে আপনাকে আসতেই হবে মদিনা চিকেন মিট শপে। লেগ পিস চাই, চেস্ট কি বডি কি গলা মেটে সব কিছুই পেয়ে যাবেন। দীর্ঘ 20 বছর ধরে মানুষকে পরিষেবা দিয়ে আসছেন এই শাহজাদা ভাই। সম্পূর্ণটা দেখুন আমাদের প্রতিবেদনে।
চিকেন শপে এসে কেমন লাগে?
কেমন লাগে মানে এর চেয়ে আর রামচন্দ্রপুর হাটতলায় কোনো ভালো দোকান নেই, কারণ যখন যেটা চাই তখন সেটাই পাই এবং মাংস অনেক অনেক উন্নত মানের, মাংসের কোয়ালিটি অনেক অন্য দোকানের চেয়ে অনেক ভালো, অনেক ভালো।
মাংসের কোয়ালিটিটা অনেক ভালো। আপনার নামটা একটু বলুন।
আমার নাম অপয় রায়, রামচন্দ্রপুর ভান্ডারিপাড়ায় বাড়ি।
এই মোল্লা মার্কেটে মদিনা চিকেন মিট শপে আসছেন, কেমন লাগে এখানে মাংস?
মাংস ভালো, মাংসের কোয়ালিটি ভালো, মেন ওই জন্যই আসা। রামচন্দ্রপুরে অনেক মার্কেটে মাংস পাওয়া যায়, এখানে এসেছি সেই জন্যে। এটা মাংসটা ভালো দেয়, মাংসের কোয়ালিটিও এটার মাংস ওজনের এটাও ঠিক আছে, দামটা ঠিকই থাকে, অসুবিধে নেই। আমার নাম সুকান্ত প্রধান, বাড়ি রামচন্দ্রপুর।
এই কাঁচরায় মাংস নিতে আসছেন, কেমন লাগে এখানে?
মাছ এখানে বেশ ভালো ভালো, এবার কোয়ালিটিও ঠিক আছে, ওই জন্য এত দূর থেকে এখানে আসে।
আর মাংস কোয়ালিটি কেমন?
কোয়ালিটি ভালো, এক নম্বর কোয়ালিটি, যেরকম চাইবে সেরকমই দেবে।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম আইজুল খান।
Amta TV ভিডিও দেখে যারা আসছেন তাদের জন্য আলাদা অফার থাকবে।
দেখছি দূর দূরান্ত থেকে আপনার দোকানে মাংস নিতে আসছেন, কেন এই বিষয় নিয়ে যদি একটু বলতেন।
কেন বলতে আমি বলার থেকে আপনাদের দর্শক বন্ধুরা আছেন, ব্রয়লার মাংস তো অনেক রকম কোয়ালিটি হয়, একটু বেস্ট কোয়ালিটি আমি রাখার চেষ্টা করি এবং সুস্বাদু মাংসটা যে যেন মানুষ খেয়ে তৃপ্তি পায় সেটাই আশা করে থাকি এবং প্রত্যেকটা মানুষকে ওইভাবেই পরিষেবা দেওয়া থাকি এবং প্রত্যেকটা মানুষের পছন্দ মতো মাংস দিয়ে থাকি, যার যেরকম দরকার সেইভাবেতেই দেওয়া হয়। আর আপনাদের দোয়াতে বলুন চাই আপনাদের আশীর্বাদে বলুন, একান্ত কাম্য বলে মনে করি আপনাদের ভালোবাসাই চলছে এবং দীর্ঘদিন থেকে আজকে 17 থেকে 18 বছর চলে আসছে। আশা করি আপনাদের আশীর্বাদেই বলুন দোয়াই বলুন চলতে থাকবে।
মোটামুটি এই যে 8-10টা গ্রামের লোক, সে আমতা থেকে কেউ খোসালপুর, কেউ কাষ্টসাংড়া, কেউ চালতাখালী থেকে যে আসছে আপনার দোকানে, এটা কতটা আপনাকে তৃপ্তি দেয়?
হ্যাঁ হ্যাঁ, অনেক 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 ভালোবাসা, যেটা কোনো মানে আশা করিনি এতটা যতটা আমি পাবো, অনেক পেয়েছি, অনেক পেয়েছি আপনাদের ভালোবাসাতে এবং কাস্টমারের ভালোবাসা অনেক পেয়েছি, আমার খুব ভালো লাগে আর কি।
আচ্ছা, বিশেষ করে ধরুন কেউ অনুষ্ঠান কেউ অকেশনে, তাদের জন্য কি কোনো অফার থাকে বা তাদের জন্য কি কিছু বিশেষ ব্যবস্থা থাকে?
অবশ্যই অবশ্যই অবশ্যই, সেটা যেটা মার্কেটে যা রেট থাকে সেটা থেকে অনেকটাই কনসেশন হয় এবং সেইভাবেতে মানুষকে অনেক, আমাদের এই দাদা নিয়ে গেছে কতবার অনুষ্ঠানেতে, জিজ্ঞাসা করতে পারেন, এটা মানে বলা যাবে না, যেটা এলে যতটা করে দিতে পারবো আশা করি মার্কেট থেকে চেষ্টা করি আপনাদের ভালোবাসাতে যতটা সুবিধা হয় আপনাদের এবং রেটটাও যেন অনেকটাই বেস্ট কোয়ালিটির মাংস এবং রেটটাও যেন ঠিকঠাক ভাবে ন্যায্য মূল্যে নেওয়া হয়, তার থেকে কিছুটা কমও নেওয়া হয় অনুষ্ঠানেতে।
আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলবেন।
এই ঠিকানা হচ্ছে Kansra Molla market, Madina chicken meat shop.
আমতা থেকে আসবে।
আমতা থেকে রামচন্দ্রপুর যে মুন্সিহাট লাইনের রাস্তা আসছে, সেই রাস্তা থেকে এসে গার্লস স্কুল মোড়, রামচন্দ্রপুর গার্লস স্কুল মোড় থেকে পশ্চিম দিকে যে রাস্তাটা চলে আসছে, সেখান থেকে কাঁচরার দিকে ঢুকছে রাস্তাটা, সেই কিছুটা এলেই সামনে দেখতে পাবেন। তবে হ্যাঁ, দোকানের নাম হচ্ছে কাঁশরা মোল্লা মার্কেট মদিনা চিকেন শপ, নাম শেখ শাহজাদা। ফোন নাম্বার স্ক্রিনে তো দেওয়াই থাকবে, আপনারা দেখতে পেয়ে যাবেন।
Amta TV viewers নাম নিয়ে যদি কেউ আসে, তার জন্য স্পেশাল ফ্যাসিলিটি?
অবশ্যই আলাদা দেওয়া থাকবে, ওটা সিক্রেট রাখলাম, ওটা এলেই আমি সেটা করে দিতে পারবো। Amta tv ভিডিও দেখে যারা আসছেন তাদের জন্য আলাদা অফার থাকবে, আপনারা আসুন, ওটা এলেই আপনাদেরকে সেইভাবে পরিষেবা দিয়ে থাকবো।